স্ত্রী চলে যাওয়ার অভিমানে মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘাতী হলো এক যুবক। 3 মাস আগে স্ত্রী চলে যাওয়ার অভিমানে মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘাতী হলো এক যুবক। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত বুড়িদিঘি এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম মহসিন সরকার, বয়স 27 বছর। বাড়ি তার গঙ্গারামপুর থানার অন্তর্গত বুড়িদিঘি এলাকায়। পেশায় সে একজন পাইপ মিস্ত্রি। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাস তিনেক আগে মহিষানের স্ত্রী চলে যাওয়ার অভিমানে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল। এরপর শুক্রবার দুপুরে বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়ির পাশে একটি নিম গাছে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘাতী হয় ওই যুবক। পরিবারের লোকজনদের বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি তাকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর শনিবার সকালে গঙ্গারামপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। মহসিনের স্ত্রী বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন পরিবারের সদস্যরা। এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হওয়ার পাশাপাশি পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, UttarBanga TODAY 24।
মারা গেছে তার নাম কি?
মহসিন সরকার।
বয়স কত?
27।
বাড়ি কোথায়?
বুড়িদিঘি দুর্গারাম চক।
কোন থানা পড়ছে?
গঙ্গারামপুর।
কবেকার ঘটনা এটা?
গতকাল 2:30টার দিকে।
দুপুর?
হ্যাঁ।
কি হয়েছিল?
হয়েছিল মাস তিনেক আগে ওর বউ বাড়ি ছেড়ে চলে গেছে, ওনার মিসেস।
আচ্ছা আচ্ছা।
সেই বিষয়ে একটা মেন্টাল টর্চার ছিল, আর ফোনে একটা হয়তো বাইপাসার ছিলই, হ্যারাসমেন্ট বউয়ের দিক থেকে, সেই জন্যই হয়তো মানসিক অবসানের জন্য সুসাইড করে বাধ্য হয়েছে।
আচ্ছা। মানসিক অবসাদে গলায় ফাঁস দিয়েছিল?
হ্যাঁ।
কেউ ছিল না ওই সময় বাড়িতে?
না, বাড়িতে তো দেয়নি, বাড়ির পাশে নিম গাছে।
নিম গাছে।
হ্যাঁ।
এটা পাড়ায় কে উদ্ধার করলো?
বাড়ির থেকে ওর মা ওরাই দেখতে পেয়েছিল সর্বপ্রথম।
বাচ্চা কাচ্চা আছে?
না।
আচ্ছা, বয়স, কি কাজ করতো?
ও হচ্ছে পাইপ লাইনের কাজ করতো।
আচ্ছা আচ্ছা। কি মনে হচ্ছে মানসিক অবসাদে, মানে ওনার স্ত্রীর প্রেশারে কিছু?
হ্যাঁ, স্ত্রীর প্রেশারে এটা হয়েছে।
আপনারা কি কোনো স্ত্রীর বিরুদ্ধে মামলা করবেন বলে মনে করছেন?
সে তো মামলা তো অবশ্যই করতে হবে, একটা ভাবনার বিষয় আছে, আগে বাড়িতে গিয়ে আলোচনা হোক। এই মুহূর্তে তো আগে আমাদের সৎ কাজটা করার বিষয়, সেটা আমরা আগে কাজটা সেরে তারপরে চিন্তা ভাবনা করে জানাবো।
যখন নামান গাছ থেকে তখন কি মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, আমরা ভেবেছিলাম জীবিত আছে, সেইভাবে ভেবেই নেমেছে বাড়ির লোক। নামানোর পর দেখছি মৃত। আমরা হসপিটালে নিয়ে এসেছিলাম, হসপিটালে নিয়ে আসার পর ডাক্তারবাবু মৃত, হ্যাঁ, ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করলেন।
কালদিঘিতে? আপনার নাম?
ইমরান সরকার।
আপনার কে হয়?
আমার ভাই হবে।